ঢাকাতে আজকে মামনির জন্মদিন, আমরা এত পরিমাণে মজা করলাম, পুরো ভিডিওটা আপনারা না দেখলে বুঝবেনই না। একসাথে কেক কেটে সবাইকে খাইয়ে দেওয়া, গালে মাখিয়ে দেওয়া, তারপর সবাই মিলে একসাথে তেহারি খেলাম। নিজে আগে একা একা বেড়ে নিজে আগে খেয়ে নিলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? অনেকদিন যাবত আমার এই পেজে আমি লং ভিডিও দিই না, কারণ আপনারা না রিলস ভিডিও পছন্দ করেন, এই জন্য লং ভিডিও দেওয়া হয় না, তাও কিন্তু দেওয়া লাগে একটু মাঝে মাঝে। তা আজকে ছিল মামুনির জন্মদিন, মানে আমার ভাতিজির জন্মদিন। তো আমি আর মেহেদি এখানে বসে বসে আর কি বেলুনগুলো ফুলাইতেছিলাম, সাজাইতেছিলাম। তো এই যে আমরা একটু সাজাইছি, তারপর ভাতিজি বলতেছে কাকু আমি একটু সাজাবো। আমি আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চেয়ারের মধ্যে দাঁড়ায় সাজাও। তো এই যে গাইস দেখেন একবার সাজানো কমপ্লিট। এই যে সবাই একেবারে রেডি সেডি হয়ে চলে আসছে। এখন আমরা কেক কাটবো। সব ভদ্র ইনোসেন্ট পাবলিকগুলো আমার সাথে, মানে এক একজন ভাজা মাছটা উল্টে খেতে জানেন এমনভাবে দাঁড়ায় আছে। তারপরে আমি বলতেছি আরে বেটা হাততালি দিয়ে সবাই একটু, এখন তো কেকটা কাটবো। আর গাইজ দেখেন এত সুন্দর এই কেকটা পাঠিয়েছে রোজাস কেক প্লেস পেজ থেকে। তো গাইজ এই পেজের কেক এর আগেও আমি খেয়েছি, অনেক মজা ছিল। কিন্তু আপনারা সারা ঢাকা এবং নারায়ণগঞ্জ থেকে যে কোনো সময় অর্ডার করতে পারবেন। আমি পেজের লিঙ্কটা কমেন্ট বক্সে এবং ভিডিওর ক্যাপশন দিয়ে দিব। তো ভাতিজি 16 পেরিয়ে 17-এর মধ্যে পড়লো।
এত মানুষের প্রেশার দিলে কেক থাকবো?
কেকটা খুবই মজা লাগছে, দেখেন কি অবস্থা করছে খায় দেখছেন।
এখন আমরা সবাই আরেকটি কেক কাটতেছি। তো এদিকে মেহেদির তালি দেখা না আমার প্রচুর পরিমাণে হাসি পাইতাছে। আর এদিকে সৌরভীর আমি কেক খাওয়াই দিকে পুরো গাল কেক দিয়ে মাইকে ফেলছি। আর মেহেদির আমি বলতেছি তুই এটা খাবি, আমি এটা খাইয়ে দিছি, তাও খাইছে। আর ওদিকে আরাফাতেও খাইছে। এদিকে গাইস আমি একা নেড়ে বেড়ে সুন্দর মতো কেক খাইতেছি। এ এখনো মেহেদি কইতাছে কি রে আমার থেকে খাইতেছে, আমি তুই না খালি, তোরা দেওয়ান যাবো না, তুই দিন দিন মোটা হয়ে যেতেছ।
গাইস এখন আমরা ডিনার করব। তো আমার পাশে আছে মেহেদি ভাইয়া, জাতির ক্রাশ, আপনারা সবাই চিনেন।
তো এখন আর কি বিফ তেহারি পারতাছি। তো বন্ধু খুব আশায় ছিল যে আমি আর কি ওর প্লেটে দিব, কিন্তু আমি ওর প্লেটে দেই নাই, আমি আমার প্লেটে নিছি, কারণ নিজে খাইলে বাপের নাম, তারপরে হইলো আরেকজনের খাওয়ার বেলা, বুঝছেন। মানে জীবনে বহুত মানুষের না এমন সবাই আগ বাড়াই দিছি, বুঝছেন, নিজে না খাই দিছি। আর বেলা শেষে দেখলাম যে শূন্য, আসলে কোনো লাভই হয় নাই। এই জন্য আর কি নিজেরটা নিজে বাড়লাম। পরে ওই দেখি আরাফাতে বেড়াই দিতেছে। আরাফাতে বলতাছে যে দেখেন আমাদের জোবায়ের দা নিজেরটা নিজে লইয়া নিল, আর এদিকে মেহেদিদা আমাকে বাইরে দিল। তার মানে জোবায়ের তার থেকে মেহেদিদা মনটা অনেক সুন্দর, অনেক পরিষ্কার। আমাকে পরিষ্কার মন দিয়া পানি খা, আমার দিকে লাভ নেই। আমি বিরিয়ানি খেয়ালে খাইছে, তো আমার কাছে বিরিয়ানিটা খুব ভালো লাগতেছে, বুঝছেন। আর আমার প্রচুর হাসি হইতাছে কথাবার্তা শুনে। মেহেদি এখন ক্ষুদায় পানি খাইতেছে, বুঝছেন, এখনো বিরিয়ানি পায় না, মানে শেষ হয়ে গেছে। এখন ভাবি হে কিচেন থেকে বিরিয়ানি আনতে গেছে। ঘরের রুম এত বড়, এই রুম থেকে এই রুমে যাইতে লাগে 10 মিনিট। আমি কই বেটা তোরে দেই নাই কি হয়েছে, তুই বেটা আমার বন্ধু না, তুই বেটা বাতি যা বন্ধু, তোরে দিয়ে আমি খাইতে রে বেটা। আকর পরে আকরলো আর একটু বিরিয়ানি খাওয়াই দিলাম। পরে কয় তুই যাতে মাথা লইলো তাহলে ঠিক আছে, মানুষের বাস খাইতে খাইতে না এখন একটু নিজেরটা নিজে বোঝোস, এই আর কি। আমি কেউ আচ্ছা তুই তাহলে বুঝতে পারছিস। একটা বিষয় ভাইবা দেখছেন, মানে বিরিয়ানি আমি আগে পাইলাম, আমার তো বিরিয়ানি শেষ করে পায়েস খাওয়ার কথা ছিল, কিন্তু মেহেদি পায়েস খাইতেছে, ও বিরিয়ানি পায়ে খাইয়াও লাইছে, দেখছেন।
কি পরিমাণে চালু। তো আজকে ভাবি রান্না করছিল বিফ তেহারি আর পায়েস। তো তেহারিটাও যেমন মজা হয়েছে, পায়েসটাও তেমন মজা হয়েছে। তো আজকে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত সময়টা খুব ভালো কাটলো, একসাথে ফ্রেন্ড ভাতিজা সবাই একসাথে খুব মজা, খুব হই হুল্লোড় করলাম। আর আমার সাথে যে দুইটা দেখতেছেন না, ওরা না মাম্মাস বয়, বুঝছেন, মার কথা ছাড়া ওঠেও না বসেও না। তো এটা খুব ভালো, বুঝছেন। তো আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।